নাম তার আবু সাঈদ, পিতা মকবুল হোসেন, বয়স পঁচিশ, ঠিকানা রংপুরের পীরগঞ্জের বাবনপুর। মৃত্যুর পোস্টমর্টেম রিপোর্ট বলছে ছররা গুলিতে ঝাঁঝরা তার বুক। ষোলো জুলাই কোটা আন্দোলনকে ঘিরে যে ছয় জনের মৃত্যু হয় আবু সাঈদ তাদেরই একজন। ওই দিন ঢাকায় মৃত্যু হয় তার একজন ছিল হকার শাহজাহানের আর অন্যটি ছাত্রলীগ সবুজ আলীর। আর চট্টগ্রামে যে কয়জন মারা গিয়েছেন তারা হলেন ওয়াসিম আকরাম, ফয়জাল আহমেদ ও মোহাম্মদ ফারুক। ষোলো জুলাই দুপুর আড়াইটা রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সামনে তখন রণক্ষেত্র। চারদিকে ইটপাটকেল আর পুলিশের ছররা গুলির শব্দ। পুলিশের গুলিতে কেউ টিকতে না পারলেও দুহাত প্রসারিত করে বুক চিতিয়ে দাঁড়িয়ে আছেন আবু সাঈদ। বুকে পেটে কয়েক গুলি খেয়েও একটু ভাঁজ হয়ে গেলেন, আবার দাঁড়িয়ে বুক চিতিয়ে দিলেন, আবারও কয়েকটা গুলি, না এবার আর পারলেন না। রাস্তার বিভক্ত বিভাজক রেখা কাটিয়ে ওপারে গিয়ে শুয়ে পড়লেন। বন্ধুরা ধরাধরি করে নিয়ে গেলেন হাসপাতালে। সেখানে নেয়ার আগেই মৃত্যু হয়েছে আবু সাঈদের। ডাক্তার বলেছে গুলিতে ঝাঁঝরা হয়ে গেছে তার বুক থেকে উরু পর্যন্ত। উনিশশো সাতাশি সালে রাস্তায় নূর হোসেনের ঝাঁঝরা বুক শামসুর রহমানকে দিয়ে লিখিয়ে নিয়েছিল বুক তার বাংলাদেশের হৃদয়। ঠিক সাঁইত্রিশ বছর পর আবু সাঈদ মনে করিয়ে দিল নূর হোসেনেরই কথা। কিন্তু বিধিবাম ইন্টারনেটের এ যুগে শামসুর রহমান নেই, কে বলবে আবু সাঈদের বুকে গুলি নয় লেগেছে বাংলাদেশের হৃদয়ে। সবশেষ কোরবানির ঈদে বাড়ি এসেছিলেন। বৃহস্পতিবার সকালে যখন কপিনে মোড়া আবু সাঈদ বাড়ি ফিরলেন তখন মা ঢুকরে কেঁদে আর্তনাদ করে বললেন, মোর হাসিনা মোর সেলক মারি ফেলালি। ঘটনাচক্রে একই উপজেলায় শ্বশুরবাড়ি প্রধানমন্ত্রী শেখ হাসিনার। সেখানে সবাই মনে প্রাণে চায় যে করেই হোক হাসিনা যেন দেশের প্রধানই থাকেন। থাকলো শেখ হাসিনা, থাকলো প্রধানমন্ত্রী, কিন্তু দেখতে পারল না আবু সাঈদ। পুলিশের গুলিতে সাঈদের মৃত্যুতে প্রশ্নের মুখে মানবাধিকার। গুলি না চালিয়ে কি ছাত্রদের নিবৃত করা যেত না?
অথচ সাঈদের মৃত্যু নিয়ে কি বলছে পুলিশ? যেই পুলিশ তাকে গুলি করে মেরেছে সেই পুলিশ তার মৃত্যুর এজাহারে লিখল, আন্দোলনকারীদের ছোড়া গুলি ও ইটপাটকেল নিক্ষেপের এক পর্যায়ে আবু সাঈদের মৃত্যু হয়। মামলার এফআইআরে বলা হয়েছে, বেলা দুইটা পনেরো মিনিটের দিকে ছাত্র নামধারী সুবিধাভোগী রাষ্ট্রবিরোধী আন্দোলনরত দুর্বৃত্তগণ বিভিন্ন দিক থেকে বৃষ্টির মতো ইটপাটকেল ও তাদের নিকটে থাকা আগ্নেয়াস্ত্র হতে এলোপাতাড়ি গুলি শুরু করে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার লক্ষ্যে তাদের ছত্রভঙ্গ করতে পুলিশ ও এপিসি গাড়ির মধ্য হতে কং এগারোশো ছিয়াশি সোহেল তার নামীয় সরকারি ইস্যুকৃত শটগান হইতে একশো উনসত্তর রাউন্ড রাবার বুলেট ফায়ার করে। পুরো বিশ্ববিদ্যালয় এলাকা রণক্ষেত্রে পরিণত হয়। বিভিন্ন দিক থেকে আন্দোলনকারীদের ছোড়া গোলাগুলি ও ইটপাটকেল নিক্ষেপের এক পর্যায়ে একজন শিক্ষার্থীকে রাস্তায় পড়ে থাকতে দেখা যায়। সহপাঠীরা ধরাধরি করে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। এই ঘটনায় অজ্ঞাতনামা দুই তিন হাজার ব্যক্তিকে আসামি করা হয়েছে। আসলে বাংলাদেশের পুলিশ যে আইনে তাদের কার্যপ্রণালী চালায় তা ছিল ব্রিটিশদের তৈরি করা। ওই আইনগুলি হচ্ছে আঠারোশো একষট্টি সালের পুলিশ আইন, আঠারোশো আটানব্বই সালের ফৌজদারি কার্যবিধি ও উনিশশো তেতাল্লিশ সালের পুলিশ রেগুলেশন অব বেঙ্গল। এইসব আইনে পুলিশকে শক্তি প্রয়োগের স্বাধীনতা দেওয়া হয়েছে। কিছু ক্ষেত্রে গুলি চালানোর এখতিয়ারও দেওয়া হয়েছে। আইন অনুযায়ী পুলিশ গুলি চালাতে পারে, তবে তা হতে হবে যৌক্তিক। কথা হলো, ওই দিন দুপুরে রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সামনে ঔদু কি এ ধরনের কোনো পরিস্থিতি তৈরি হয়েছিল? গুলি না চালিয়েই কি পরিস্থিতি সামাল দেওয়া যেত না? অথচ রংপুর মহানগর পুলিশ কমিশনার মোহাম্মদ মনিরুজ্জামান বলছেন, ঘটনার দিন পরিস্থিতি নিয়ন্ত্রণে কাঁদানে গ্যাস, সাউন্ড গ্রেনেড ও শটগানের ছররাগুলি ব্যবহার করার অনুমতি ছিল। কাউকে গুলি করার অনুমোদন দেওয়া হয়নি বা আগ্নেয়াস্ত্র ব্যবহার করা হয়নি। বিস্তারিত তদন্তে পুলিশের কোনো সদস্যের গুলি করার প্রমাণ পাওয়া গেলে ব্যবস্থা নেওয়া হবে। পুলিশ ব্যবস্থা নেউক আর না নেউক, তাতে কখনো হয়তো আর ফিরে আসবে না আবু সাঈদ।